যে কোথায় পাবে কার মনের হদিশ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ হয়তো তোমরা দেখতেই পাচ্ছ ঘর বাড়ি দুয়ার সব অন্যরকম, কেননা আমি এসেছি মায়ের বাড়িতে। গতকালকের ভিডিওটিতে তোমরা দেখতেই পেয়েছিলে, শেষ করেছিলাম মায়ের ঘরে, তো এই যে খাটের উপরে শুয়ে শুয়ে। তো আজকে সকাল থেকে উঠে একেবারে ফুল এনার্জি নিয়ে কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম আমাকেই করতে হবে। শরীরটা যেন কেমন ল্যাদ খাওয়া মতো লাগছে, তবুও কি শরীর ল্যাদ খাওয়া লাগলে কি শুয়ে বসে থাকলে হবে? তো ঘর দুয়ারের কাজকর্ম তো করতেই হবে। মা তো চলে গেছে সেই কোন ভোরবেলা দোকানে, তো মা না এই সমস্ত কাজগুলো ভোরবেলা দোকানে যায়, তারপরে যে 8:30 9টার দিকে এসে তারপরে গিয়ে কমপ্লিট করে। আবার কোনো কোনো দিন বেলা 11টার দিকে এসেও জানো তো ওই বাসি কাজকর্ম কমপ্লিট করে। কেননা যখন ভোর 5:30 দিকে উঠে চলে যায় তখন আর মনে হয় না যে এই সমস্ত বাসি কাজকর্মগুলো আর করি। সত্যি কথা বলতে তখন সত্যি আম্মাই কেন অন্যান্য কারোরই মনে এনার্জি লাগবে না যে এই কাজকর্মগুলো করে হাতে পায়ে জল লাগিয়ে তারপরে গিয়ে আবার মানে দোকানদারি করি। তো মা ওই জন্য ফেলে রেখে দিয়ে চলে যায়, বিশেষ করে ঘরটাকে ঝাড় দিয়ে যায়। তাই বলে যে উঠানটা ঝাড় দিয়ে যায় সেটা না, ঘরটা ঝাড় দিয়ে ঘরে দূরে জল দিয়ে তারপরে গিয়ে মা দোকানে চলে যায়। আর এই যে আমি ঘর দুয়ার ঝাড়া পোছা করে তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে ঘরের বিছানাটাকে উঠিয়ে আসলাম। আর এপাশের ঘরে বড়বাবু ঘুমিয়ে আছে বলে ওই জন্য আমি আর এপাশের ঘরে বিছানাটা উঠালাম না, কেননা ছোটোবাবু আমি আর তোমার দাদাভাই এক ঘরে ঘুমিয়েছিলাম, আর মা আর আমার ছেলে মানে বড় ছেলে সে আর এক ঘরে ঘুমিয়েছিল। আর এদিকে এই যে মায়ের উনুনটার মুখটা পুরো আমার বড় ছেলে ভেঙে দিয়েছে। গতকাল তো মায়ের সাথে ছিল সে, তো মা দুধ জাল বসিয়ে বলেছে একটু জালটা দেখতে, তো জালটা দেখবে কি সেই সাথে সাথে উনুনের মুখটা পুরো ভেঙে দিয়েছিল। আর এখন তো দেখলে আস্তে ধীরে ধীরে মাটিটা লাগিয়ে তারপরে অনেকটা মেরামত করতে পেরেছি। এখনও কিন্তু বেশ খানিকটা মাটি লাগবে, তবে এখন আর ধরছে না, ওই জন্য ওইভাবে অগত্যা আজকে রেখে দিলাম। ভাবছি কালকের দিনে হয়তো ঠিক হয়ে যেতে পারবে, কেননা কালকে তো অনেকটা টেনে যাবে জাল ধরালে, তার জন্য আজ যতটা হয়েছে ততটাই থাক, কালকে দেখা যাবে।
আর এই যে দেখো বড়বাবুকে নিয়ে এসেছি সবজি বাজারে, সবজি নেব, তো ওর সবজি দেখে ভালো লাগছে না, আমাকে বলছে চলো আগে মাছ দেখে আসি। মাছ কিন্তু বাড়িতে আছে, আর মাছ আমি নেবও না। মাছ মানে কালকে রাত্রেবেলা তেলাপিয়া মাছ রান্না করেছিলাম বেগুন দিয়ে, আর মাছটা নিয়েছিল মা দুপুরবেলা না সকাল টাইমে। তো যাই হোক দুপুরবেলা রান্না করার কথা ছিল মায়ের, তো মা সেটা রান্না করিনি, মা শুধুমাত্র ভাজা করে রেখে চলে গেছিলো বোনের বাড়িতে। আর ও এখন দেখো ওই তেলাপিয়া মাছ সাথে একটা কুচে মাছ, ওইগুলোকে দেখছে ওটাকে নেবে নাকি ও। তারপরে এদিকে দেখছে আবার যে কী মাছ, মানে মাছের নাম জানে না, অথচ মাছ দেখে আগ্রহী। আর ওর কথা শুনে এই কাকুগুলোর মুখের দিকে তাকাচ্ছে একবার, আমার মুখের দিকে তাকাচ্ছে একবার, ভাবছে হয়তো মাছ নেবে। আর তারপরে সবজি বাজার করে মায়ের দোকানে চলে এসেছি। আর এই যে মা কিন্তু যে মানে কাকুর কাছ থেকে পাউরুটি নেয়, তিনি এখন পাউরুটির দাম বেশি নিচ্ছে, তো সেটা নিয়ে বিস্তারিত হচ্ছিল। আর এই যে আমার বাজার। আর এই যে এখন মুখ কালো করে বসে আছে, কেননা সবজি বাজারের মধ্যে গিয়ে শুধু বকর বকর করছিল, তো আমি একটা তাড়া দিয়েছি, তো সেই কারণে মুখটা একেবারে আপসেট করে বসে আছে যে লোকের মাঝে কেন আমি তাড়া দিলাম। আর এই যে তারপরে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসেছি, আর একটা সাথে পাউরুটি। আর এই যে নিজের সঙ্গে একান্ত সময় বলতে এই যে চা খেতে খেতে কিন্তু এটাই আমার টাইম। আর চা খাওয়া অভ্যাসটা কিন্তু আমার এই বাড়ি থেকেই হয়েছে। এই যে মায়ের দোকান, সকালবেলা কী খাবো ব্রেকফাস্টে, সকালবেলা ঘুম দিয়ে উঠে গিয়ে তারপরে গিয়ে ওই যে দোকান থেকে চা বিস্কুট ওই খেয়ে যেই পেটটা ভরে যায়, তারপরে না সকালবেলা আর ভাত খাওয়ার কোনো চিন্তাভাবনাই থাকে না। আর এরই মাঝে ঘন্টাখানিক চলে গেছে। তারপরে এই যে এখন 10:30 মতো বাজে, আর আমি এখন এই যে উনানে চাল ধরাচ্ছি। কেননা এই যে ডেকচিতে দেখতে পাচ্ছ কতটা দুধ, এখনও এর উপর দিয়ে 2 লিটার দুধ পড়বে। এই যে দেখতে পাচ্ছ সাইডে দুটো বোতল আছে, তো এই বোতল দুটো পরে এসেছে, তো সেই দুধটাও ঢালতে হবে। তো 10:30টার সময় যদি চাল ধরানো হয় তাহলে কিন্তু সেই দুধটা লাবানো হয় প্রায় 1:30টার দিকে, কেননা ওই এক ডেকচি দুধ গরম হবে, ফুটবে, তারপরে দুধের একটা লেয়ার আছে, সেই লেয়ারটা আসবে, তবে গিয়ে দুধটা চাল বন্ধ করতে হবে। তো সেই ফাঁকে আমি ভাবলাম যে সবজিগুলো কেটে নিই। আর এদিকে রান্না হবে তোমার এই যে মিচুরি, পেঁয়াজের কালি, সিম, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন হবে। আর ওদিকে ডিম ভাজা করবো বাবুদের জন্য, আর আমাদের জন্য ডাল। কেননা এত ভালো মন্দ খেয়ে এসেছি যে আর মনে হচ্ছে না যে ভালো মন্দ কোনো কিছুই খাই। আর এই যে সবজি বলতে তো যে ভাজা সব রকম একসঙ্গে কেটেছি, শুধু বেগুনটা বাদে, তো সেটাকে এখন এই যে বসাবো ভাজতে। আর বাবুদেরকে বলছি স্নান করতে, তো এখানে আছে ক্রিমের ডাব্বা, তেলের ডাব্বা, তো সেইগুলো কিন্তু এক ঝুলে ঝুলে নিতে আসছে।
কেননা বেলাটা তো বেশ ভালোই হয়ে গেছে, 12:30 হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা বলতে গেলে টাইম চলে গেছে। তো ওদেরকে বললাম স্নান করে নিতে, ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। ওদিকে তো প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এখন এই সবজিটা ভাজা করে লাবিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে ডিম দুটো ভাজা করলে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ওদিকে ভাজাটাকে লবণ দিয়ে ঢাকা দিয়ে এসে দেখি দুধটা সবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ কেমনভাবে ফুটছে। তো এই দুধটা ফুটতে ফুটতে একটা লেয়ার আসবে, সেই টাইমে গিয়ে দুধটা বন্ধ করে দেব। তো যাই হোক, এই যে রান্না বান্না কমপ্লিট করেছি। আর তার মধ্যে মাও চলে এসেছিলো 12:30টার দিকে। তো মা এসে মা ভাজাটাকে লাবিয়েছে, লাবিয়ে ডালটাকে ফোড়ন দিয়েছে। তো আমি বললাম স্নান করে নিই, পুজো দিয়ে নিই, তারপরে গিয়ে ডিমটা ভাজা করব। কেননা ডিম ভাজা এমন একটা জিনিস যে ঠান্ডা হয়ে গেলে না একদমই ভালো লাগে না। আর আজকের দিনটা না মনটা খুব খারাপ, কেননা একটা মেয়ে মানে তার শ্বশুর বাড়িতেও কাজকর্ম করবে, বাবার বাড়িতেও কাজকর্ম করবে, ঠিক আছে? একটা মেয়ে হয়ে দুটি সংসারের সামাল দিতে হয় এই শীতের দিনেও। তো সেখানে ঈশ্বরের কাছে শুধুমাত্র একটাই আক্ষেপ থেকে গেল যে এই যে অল্প বয়সে আমার বাবাটাকে নিয়ে চলে গেল। আর আজকের দিনে 24শে ডিসেম্বর আমার বাবা চলে গেছিলো। তো দেখতে দেখতে আমার বাবা চলে গেছে, গোটা 4টে বছর হয়ে গেছে। আর এই যে এখন তো ঠাকুরকে একটু পুজো দিচ্ছি, আর সেটাই বলছি যে কেন তুমি বাবাকে এত সকাল সকাল নিয়ে গেলে আমাদের কাছ দিয়ে, তুমি তো চাইলেও রাখতে পারতে আর কয়েকটা বছর, তবে কি আমাদের এই আক্ষেপ থাকতো না তোমার উপরে। যত ভালোবাসা তোমার উপরে আছে তার থেকে বেশি মনে হয় আক্ষেপ তোমার জুড়ে রয়েছে। তো সেটাকে বলছি। আর আজকে কিন্তু কান্না করতে করতে এক প্রকার পুজোটা সারছি জানো তো, আর সেই সাথে সাথে মনটা ভারী খারাপও লাগছে।
পঞ্চনন ভীষণ বানা লঙ্কেশ্বর বৈ সব জগ জানা, যুগ সহস্র জল পর ভানু লীলা দাই মধুর ফল জানু। প্রভু মুক্তিকা মেলি মুখ মাই জল দিলাঙ্ঘি গই अजरज नाई, दुर्गम काज जगत के जेते सुगम अनुग्रह तुम्हारी देते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिन पैसारे, सब सुख लाहे तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपन, तीनों लोक हाथ पे कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरि सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, इनकी काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे सोई।
আর এই যে অবশেষে ভাত খেতে বসেছি পুজো দেওয়ার পরে, ওই যে ভাজা আর ডাল। আর মা এদিকে ডিমটা ভাজা করে নিয়েছিল, তো মা ভাত বেড়ে দিয়েছে। অনেক দিন পরে মায়ের হাতের বাড়া ভাত খাবো। রান্নাটা হয়তো মা করে দিতে পারিনি, তবে মায়ের হাতের বাড়া ভাত খাবো, এটা আমার অনেক সৌভাগ্য।
তবে জানো তো, আজকের দিনে মনটা এতটা খারাপ লাগতো না। আজকে 24শে ডিসেম্বর, আজকে যেমন আমার বাবার মৃত্যুদিন, তেমন আবার এই দিনটাতে আমার ছোটো বোনের জন্মদিন। তো ঈশ্বরের কাছে একটাই আক্ষেপ ওই জন্য আর বিশেষ করে যে আর একটা দিন মানে 45 মিনিটে মারা গেছিলো 11টা, তো সেখানে যদি আর 15টা মিনিট পার করে 12টার পরেও যদি বাবা মারা যেত, তাহলে হয়তো এই কষ্টটা হয়তো আমাদের সহ্য করা লাগতো না। জন্মদিন সেলিব্রেট করবেও না মৃত্যুদিন, মানে জন্মদিন বোনকে বলতে গেলেই যেন বুকের ভেতরটা 2-3 বার করে কেঁপে ওঠে। তোমাদের সঙ্গে যে কথাগুলো বলছি জানো তো, মনে হচ্ছে যেন মন থেকে কত কিছু একটা ভারী জিনিস আমি লাভিয়ে দিতে পারছি। একটা মেয়ে হয়েছি বলে ঘরে বাইরে দুই পরিবারের সংসারের কিন্তু সামাল দিতে পারি। তো সেখানে কিন্তু যদি হাসি খুশি থাকে দোনো পরিবার, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই নয় কি? তো যাই হোক, খারাপ তো লাগছিল সারাটা দিন। তারপরে মায়ের দোকানে এসে জানো তো বসেছিলাম, আর ইতিমধ্যে বাবুরা শুনেছে কোথা থেকে যে মেলা হচ্ছে, তো বাবাকে আবদার করলো সেখানে নিয়ে চলো। তোর বাবা দেখছে আমারও মনটা খারাপ রয়েছে, আর আমি দেখো কোনো রকম কোনো সাজাগোজা না, যেমন ছিলাম তেমনভাবেই চলে এসেছি। এমনকি যে চুড়িদারটা পরেছিলাম পুরনো, সেটা পরেই কিন্তু চলে এসেছি। আর এখানে আসার তোমার দাদাভাইয়ের মেন উদ্দেশ্য ছিল যে আমার মনটাকে একটু ভালো রাখার, কেননা সারাটা দিন যেন তো মনটা এতটাই খারাপ ছিল। তবুও এখানে এসে যে মনটা ভালো লাগবে তা তো না, সেই মনটা কিন্তু পড়ে আছে সেই গত 4 বছর আগেকার দিনে। যে জিনিসপত্র যাই দেখি না কেন চারিদিকে মনে হচ্ছে যেন সেই একটা হাহাকার মানে ব্যাপার। স্মৃতিটা কিন্তু আমরা ভুলে যেতে পারি না, স্মৃতির পাতা কিন্তু আমাদের সেইভাবে অক্ষত থেকে যায় হাজারো ব্যস্ততম ভিড়ের মাঝে। কিন্তু তবুও বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে আমি এসেছি, আর এসে না চারিদিকটা দেখছি, বেশ ভালোই লাগছে, কিন্তু মনটা তো আর ভালো লাগাতে পারছি না। ভেবেছিলাম আজ রাতে খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়িতে চলে যাব। তারপরে আবার ভাবলাম আমরা যদি বাড়িতে চলে যাই তাহলে মা তো কান্না করছে, আরও কান্না করবে। ওই জন্য ভাবলাম যে না, আজকে রাতটা থেকে কালকে সকালবেলার দিকে আবার বাড়িতে যাব। তো একটা মেয়ে হয়ে উভয় সংসারের দায়িত্ব পালন করা কিন্তু অতটাও সহজ না। নিজের টেনশান, নিজের ইন্টেনশান সবটাকে কিন্তু কাজে লাগিয়ে দুটো সংসারকে সামলে নিতে হয়। আর এই যে অবশেষে ওইদিকে দেখতে পাচ্ছ মালপোয়া, তো সেটা দেখে ভাবলাম যে দেখি কেমন জিনিসটা, কেননা আগে কখনো কোনো দিন এরকম বাজার থেকে কিনে খাইনি। আর এদিকে কিন্তু দুজনাই নাগরদোলায় চেপেছে আর 10 ঘুরলি করে নাগরদোলায় ঘুরেছে জানো তো। তারপরে এই যে লেবে আলু চিপস ছোটোবাবুর আবদার হয়েছে আর বড়বাবুর আবদার হয়েছে মাংসর পকোড়া। তো সে আলুর চিপস তো মজা করে খাচ্ছে, আর বড়বাবু আনতে গেছিলো এই যে মাংসর পকোড়া। তাহলে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।